আসসালামু আলাইকুম দর্শক, শাক দিয়ে পাবদা মাছ রান্না করার দারুণ মজাদার একটি রেসিপি শেয়ার করব। প্রথমেই আমি পাবদা মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে আসবে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আর যেহেতু শাক দিয়ে রান্না করছি আমি আজকে আর বাটা পেঁয়াজটা ব্যবহার করছি না। পেঁয়াজটাকে চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নিয়ে আমি এখানে দিয়ে দিব রসুন বাটা। তারপরে এক দুই মিনিট ভেজে নিয়ে এখানে আমি সবগুলো মশলা অ্যাড করে দিয়েছি। আমি এখানে অ্যাড করেছি লবণ, হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর জিরের গুঁড়ো। এখন এই মশলাটাকে কিন্তু বেশ কিছুটা সময় নিয়ে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণে মশলার উপরে তেল ছেড়ে দিবে ওই পর্যায়ে বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গিয়েছে। ওই পর্যায়ে এখানে আমি দিয়ে দিব পুঁই শাক। আর আমি প্রায় পাঁচটা না ছয়টার মতো পাবদা মাছ রান্না করছি, আর এর জন্য পুঁই শাক দিয়েছি আমি এক মুঠার তিন ভাগের এক ভাগ। এখন মশলার সাথে পুঁই শাকটাকে বেশ ভালো করে মিশিয়ে দিয়ে তারপরে শাকটাকে কিছু সময়ের জন্য ঢেকে রেখে দিব। তবে বেশিক্ষণ ঢাকলে কিন্তু শাকের রঙটা নষ্ট হয়ে যাবে। অল্প কিছু সময় ঢাকার পরে যখন শাকগুলো কিছুটা কমে আসবে ওই পর্যায়ে আমি এখানে মাছগুলোকে দিয়ে দিব আর দিয়ে দিব কিছু কাঁচামরিচ ফালি। প্রথম দিকেই মশলার সাথে মাছগুলোকে বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে, কারণ পরবর্তীতে এই মাছ কিন্তু আর নাড়াচাড়া করা যায় না, কারণ মাছগুলো অনেক বেশি নরম হয়। তাই প্রথম দিকেই মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে আর মাছগুলোকে বেশ কিছুটা সময় ধরে কষিয়ে নিতে হবে। আমি অল্প কিছু সময়ের জন্য মাছগুলোকে একটু ঢেকে দিয়েছিলাম আর মাছগুলো কিন্তু মোটামুটি কষানো হয়ে গিয়েছে। এখন জাস্ট একদম আলতো হাতে আমি প্যানটাকে একটু নাড়িয়ে মাছটাকে একটু নেড়েচেড়ে দিব এবং স্প্যাচুলা দিয়ে জাস্ট মাছের নিচের দিকটা হালকা করে একটু নেড়ে দিব। আর এমনভাবে নাড়তে হবে যাতে মাছগুলো কোনোভাবেই ভেঙে না যায়। এই পর্যায়ে যখন মাছগুলো পুরোপুরি একদম টেনে আসবে, কষানো হয়ে যাবে মনে হবে, তখন দিয়ে দিব এখানে কুসুম গরম পানি। আর খুব বেশি পানি অ্যাড করার প্রয়োজন নেই, কারণ কষানোর মধ্যেই কিন্তু এই মাছগুলো অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। তাই অল্প পানি অ্যাড করে এখন মিডিয়ামের চেয়ে একটু বেশি ফ্লেমে মাছগুলোকে রান্না করে নিব, যতক্ষণ না শাক আর মাছ একদম মাখা মাখা হয়ে আসে ওই পর্যন্ত। আর পাবদা মাছ কিন্তু বিভিন্নভাবেই রান্না করে নেওয়া যায়। শাক দিয়ে রান্না করলে খেতে অনেক বেশি মজা হয়, আপনারা এরকমভাবে একবার রান্না করে দেখতে পারেন। আর পরবর্তীতে যদি মাছ নাড়াচাড়া করার প্রয়োজন হয় সেই ক্ষেত্রে কিন্তু প্যানটাকে জাস্ট একটু নাড়িয়ে নাড়তে হবে, আর না হলে মাছগুলো ভেঙে যাবে। কথায় কথায় আমার মাছগুলো রান্না হয়ে গিয়েছে। এখন নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আমার আজকের রেসিপি ভালো লাগলে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন।